আসসালামু আলাইকুম। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এগারো হাজার একশো পঞ্চাশ আসন, ভর্তি পরীক্ষায় পাস নম্বর চল্লিশ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এগারো হাজার একশো পঞ্চাশটি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। বিজ্ঞান, বাণিজ্য এবং কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের অধীনে রাজধানীর সরকারি সাত কলেজ অনার্স প্রথম বর্ষের ভর্তি আবেদন শুরু হচ্ছে তিন আগস্ট রাত থেকেই। অনলাইনে আবেদন করা যাবে দশ আগস্ট রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আর আবেদন বাতিল ও তথ্য ছবি সংশোধনের শেষ সময় নির্ধারণ করা হয়েছে বারো আগস্ট। জানা গেছে, ইডেন ও বদরুন্নেসায় শুধু ছাত্রী আর ঢাকা কলেজে শুধু ছাত্র ভর্তির সুযোগ পাবে। বাকি চার কলেজে ছাত্রী ছাত্র উভয়ই ভর্তি হতে পারবে। ইতিমধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজে প্রাথমিক আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। আগের আবেদনই ডিসিইউ আবেদন হিসেবে গণ্য হবে। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে বাইশ আগস্ট শুক্রবার বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত। এমসিকিউ পদ্ধতির একশো নম্বরের পরীক্ষায় বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান তিন বিষয়ে একশোটি প্রশ্ন থাকবে। প্রতিটি ভুল উত্তরে শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে আর পাস নম্বর চল্লিশ। বাংলা বা ইংরেজি বিষয়ে ভর্তি হতে ইচ্ছুকদের ওই বিষয়ে অন্তত দশ নম্বর পেতে হবে। আর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তেইশ আগস্ট শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার প্রশ্ন দুই হাজার চব্বিশ সনের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনুষ্ঠিত পাঠ্যসূচি অনুযায়ী হবে এবং প্রত্যেক প্রার্থীকে পদার্থ ও রসায়ন সহ মোট চারটি বিষয়ের প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতি বিষয়ের জন্য মোট নম্বর পঁচিশ আর একশোটি প্রশ্নের জন্য মোট নম্বর হবে একশো। ভর্তি পরীক্ষা পাস নম্বর ন্যূনতম চল্লিশ শতাংশ, অর্থাৎ চল্লিশ নম্বরের কম পেলে কেউ ভর্তি হতে পারবে না। এছাড়া বাণিজ্য ইউনিটে ভর্তি পরীক্ষা ওই একই দিনে ও বিকেল তিনটা থেকে চারটা অনুষ্ঠিত হবে। অন্যদিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তির আবেদন ফি ধরা হয়েছে আটশো টাকা। সোনালী, জনতা, রূপালী ও অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা কিংবা ডেবিট, ক্রেডিট কার্ড ও বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে পরিশোধ করা যাবে। আধা ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে প্রবেশপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে আনতে হবে। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণদের মেধাক্রম তৈরি হবে মোট একশো বিশ নম্বরের ওপর। এসএসসির দশ নম্বর, এইচএসসি দশ নম্বর এবং পরীক্ষায় একশো নম্বর যোগ করে। কলেজ ও বিষয় পছন্দক্রম অনলাইনে দিতে হবে আর বিশ অক্টোবর বিষয় বরাদ্দ চূড়ান্ত করা হবে। ভর্তির শেষ তারিখ পঁচিশ অক্টোবর এবং ক্লাস শুরু হবে তিরিশ অক্টোবর।
একই সঙ্গে কোটায় ভর্তি ইচ্ছুকদের মুক্তিযোদ্ধার সন্তান, উপজাতি, প্রতিবন্ধী, হরিজন, দলিত, ক্রীড়াবিদ, ওয়ার্ড এবং হিজড়া। অবশ্যই ভর্তি পরীক্ষায় পাস নম্বর পেতে হবে এবং সাত দিনের মধ্যে সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অফিসে প্রমাণপত্র জমা দিতে হবে বলে জানানো হয়েছে।